12ই অক্টোবর 2025 রবিবার শুভ উদ্বোধন সম্পন্ন হল দি অপটিক্যাল হাউসের। এদিন পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বাক্কার মল্লিক ফিতে কেটে শুভ উদ্বোধন করেন এই দি অপটিক্যাল হাউসের। আর উদ্বোধনের দিন ছিল স্পেশাল সব অফার। এদিন মাত্র 99 টাকায় চশমার ফ্রেম দেওয়া হলো, সাথে আকর্ষণীয় সব উপহার। এছাড়াও আপনারা এখান থেকে মাত্র 20 টাকায় রেজিস্ট্রেশন করিয়ে সম্পূর্ণ বিনামূল্যে এক বছর চক্ষু পরীক্ষার সুবিধা পাবেন। মাত্র 15 মিনিটে চশমা তৈরি করে দেওয়া হয়। এখানে স্পেশাল অফারে মাত্র 299 টাকায় সম্পূর্ণ চশমা তৈরি করে দেওয়া হয়। এই দি অপটিক্যাল হাউসে অভিজ্ঞ ও দক্ষ চিকিৎসক দ্বারা চোখের যাবতীয় চিকিৎসা করা হয়। এখানে চক্ষু ছানি অপারেশনের সুব্যবস্থা রয়েছে। ছানি অপারেশনের জন্য আপনাদের বাড়ি পর্যন্ত গাড়ির ব্যবস্থা করা হয়। এই দি অপটিক্যাল হাউসের ঠিকানা বিকিহাকোলা, পানিয়ারা, পাঁচলা, হাওড়া, ঠিক বিডিও অফিসের উল্টো দিকে। তাই আপনার চোখের যে কোনো সমস্যার সমাধানের জন্য আজই যোগাযোগ করুন 9051218680 এই নাম্বারে।
প্রথমত নিউ অপটিক্যাল হাউসকে আমি শুভেচ্ছা জানাই যে মানুষের কথা ভেবে রিলায়েন্স ফাউন্ডেশনের সহযোগিতা এখানে একটা আই কেয়ারের ব্যবস্থা করেছে, যাতে যেখানে মানুষ 15 মিনিটে শুনছি চশমা পরিষেবা পায়, ডেলিভার করে দেবেন। এটা আমরা আগে জানতাম যে একটা চশমা বানাতে প্রায় একদিন, দুদিন, কখনো 3 দিন লেগে যায়। আজকে মানুষের যে দৃষ্টির যে প্রবলেম চোখে, আমি নিজেই অনুভব করলাম যে আমার দৃষ্টির যে একটু পাওয়ার আমার চোখে লেগেছে, এটা এখানে এসে বুঝতে পারলাম। যাই হোক, এটা মানুষ কাছাকাছি ব্যবস্থার মধ্যে একটা সুন্দর পরিবেশের মাধ্যম দিয়ে একটা পরিষেবা পাবে খুব দ্রুত। মফিজুল সাহেব উনি ব্যবস্থা করেছেন, ওনাকে ধন্যবাদ জানাই। এবং আমার আশা রইল এবং যে আগামী দিনে এই জায়গায় অপটিক্যাল হাউস মানুষের সত্যিই মানুষের কাজে আসবে, মানুষের পাশে দাঁড়াবে।
আজকে স্যার আমরা ওপেনিং দিনে যেটা দিচ্ছি সেটা এক বছরের মানে চোখ দেখানো পরিষেবা থাকছে ফ্রি অফ কস্টে, এবং আমরা 99-এ আজকে ফ্রেম দিচ্ছি আজ ওপেনিং পারপাসে, এবং আমাদের বিশেষজ্ঞ ডাক্তারগণ থাকছেন। আর সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত পরিষেবা থাকছে। আগামী দিনে আমরা চাইছি কিছু দুস্থ মানুষদের সেবা করব, তাদের ফ্রি অফ কস্টে চশমা আমরা দেবো।
ছানি অপারেশনের কী ব্যবস্থা রয়েছে?
ছানি অপারেশনের জন্য স্যার আমাদের সংস্থার গাড়ি আছে, ওনার বাড়ি থেকে পিক আপ করে নিয়ে গিয়ে ছানি অপারেশন করে ওনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। এবং আমরা যেখানে ছানি অপারেশন করাবো ভালো লেন্সের মাধ্যম দিয়ে যাতে উনি ভালোভাবে স্পষ্ট দেখতে পায় সেইভাবে আমরা ব্যবস্থা করিয়ে অপারেশনটা করে দেবো।
দোকানের লোকেশান আর
দোকানের লোকেশন স্যার পানিয়াড়া বিকিহাকোলা, পানিয়াড়া বাস স্ট্যান্ড, Panchla Howrah.
দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকবে। প্রত্যেক দিন ডাক্তারবাবুগণ থাকবেন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম স্যার শেখ মফিজুল ইসলাম, the optical হাউসের ওনার।
দি অপটিক্যাল হাউস, চোখ আপনার, দায়িত্ব আমাদের।